আপনি যতটুকু বুঝেন যে সালাতের এই গুরুত্ব, তো হুবহু অতটুকুই গুরুত্ব যাকাতের। এতটুকু আপনার কাছে পরিষ্কার থাকতে হবে। মানুষ ভেদে মানুষের কাছে যার কাছে যেমন সালাতের গুরুত্ব, তাকে মনে করতে হবে যে আমি সালাতকে যতটা গুরুত্ব মনে করছি ইসলামের দৃষ্টিতে, এর চেয়ে কোনো দিক থেকে কম যাকাত নয়, বরং হুবহু সেই গুরুত্বই হচ্ছে যাকাতের। এবং এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের যে স্তম্ভগুলোর বর্ণনা দিয়েছেন, সেই স্তম্ভগুলোর বর্ণনা দিতে গিয়ে বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ আল্লাহ রাসূল, তথা তাওহীদ এবং রিসালাতের সাক্ষ্য দেওয়া। ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত, এবং সালাত প্রতিষ্ঠা করা, যাকাত প্রদান করা। ওয়া সাওমে রমাদান, রমাজান মাসে সিয়াম পালন করা। আর আল্লাহ সুবহানাহু তাআলার ঘর হজ্জ বাইতিল্লাহিল হারাম লিমান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যার পক্ষে সম্ভব হজ করা, তার পক্ষে জীবনে একবার হজ সম্পাদন করা। তাহলে ইসলামের যে পাঁচটি মৌলিক ফরজ কাজ আছে, সেই পাঁচটি মৌলিক ফরজ কাজের একটি হচ্ছে যাকাত।